আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। ইসলামপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা উপজেলা নেতৃবৃন্দ এবং আমার একান্ত প্রিয় ইসলামপুরবাসী, মহান আল্লাহর শুকরিয়া, যার অশেষ মেহেরবানিতে আমরা আজকে একটি অবাধ গণতান্ত্রিক পরিবেশ ফিরে পেয়েছি। জুলাই বিপ্লবের মাধ্যমে 5ই আগস্ট যে বিপ্লব সূচনা হয়েছিল, তারপরে বাংলাদেশ একটি ফেসিবাদ থেকে মুক্তি লাভ করেছিল। অনেক বিশ্লেষক এই বিপ্লবকে নতুন স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করেছে। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, একটি বছরের বেশি অতিবাহিত হয়ে সত্ত্বেও জুলাই আন্দোলনের যে সনদ, সেই জুলাই সনদ ঘোষণা হলো, তার আইনি কোনো ভিত্তি দেওয়া হয় না। জীবন দিয়ে দেশটিকে মুক্ত করেছে, তাদের নিরাপত্তা, তাদের মর্যাদার জন্য এই জুলাই সনদের আইনি ভিত্তি অবশ্যই দিতে হবে। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, নির্বাচনের পূর্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। 2 নম্বরের দাবি হলো, 2 নম্বরের কথা হলো, আগামী যে নির্বাচন, সেই নির্বাচন তথাকথিত প্রচলিত নির্বাচন হবে না। সেই নির্বাচন হবে জুলাই আন্দোলনের, জুলাই বিপ্লবের দর্শনের ভিত্তিতে। সুতরাং জুলাই সনদে যা বলা হয়েছে, জুলাই সনদের আলোকে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জামাত ইসলামী সহ এদেশের 26টি দল, 36টি দলের মধ্যে 26টি দল পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যাপারে একমত পোষণ করেছে। সুতরাং আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। যে বন্ধুগণ পিআর পদ্ধতি বুঝেন না, আমরা তাদেরকে বলবো, জনগণ পিআর পদ্ধতি বুঝে, আপনারাও বোঝার চেষ্টা করুন। পিআর পদ্ধতির কোনো জটিলতা নাই। প্রার্থী ভিত্তিক নির্বাচন হলো জনগণ প্রতীকে ভোট দিবে, আর পিআর পদ্ধতি নির্বাচন হলো জনগণ একই প্রতীকে ভোট দিবে। সমস্যা কোথায়? কোন জটিলতা নেই। জনগণ এটাকে জটিল মনে করে না। সুতরাং রাজনৈতিক সকল দলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, সকল দলের, সকল জনগণের প্রতিনিধিত্ব সংসদে নিশ্চিত করার লক্ষ্যে পিআর পদ্ধতি নির্বাচন প্রবর্তন করতে হবে। আমরা সরকারকে এবং নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা এই ব্যাপারে টালবাহানা না করে অতি সত্বর জনগণের দাবি, রাজনৈতিক দলগুলোর দাবি পিআর পদ্ধতি মেনে নিয়ে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে করবেন।
সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি এখন পর্যন্ত জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, বাংলাদেশ নয় বিশ্বের ইতিহাসে নিজের জনগণকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করার যে ইতিহাস তৈরি করেছে, যে বদনজির তৈরি করেছে, আজও তাদের বিচার দৃশ্যমান হয় নাই। আমরা মনে করি বিচার দৃশ্যমান না হওয়া শহীদদের প্রতি বিশ্বাসঘাতকতা করা। সুতরাং অতি শীঘ্রই এই জুলাই শহীদ যারা হয়েছে তাদের খুনিদেরকে বিচারের আওতায় এনে বিচারকে দৃশ্যমান করতে হবে। আমাদের দাবি, এই সকল সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হলে সেই নির্বাচন অর্থবহ নির্বাচন হবে না। আমরা আবারও ভোট চুরির নির্বাচন দেখতে চাই না। আমরা আবারও দিনের ভোট রাতে হতে দিতে পারি না। আমরা আবারও প্রার্থীবিহীন নির্বাচন হতে দিতে পারি না। আমরা আবারও জনগণের ভোটারবিহীন, ভোটবিহীন নির্বাচন আমরা হতে দিতে পারি না। সুতরাং আমাদের দাবি হলো সংস্কার সাধন করে জনগণের ভোট নিশ্চিত করে তারপর নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সুতরাং আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা দাবি করছি তার পূর্বেই সকল সংস্কার সাধন করতে হবে এবং পিআর সিস্টেম চালু করতে হবে। এক্ষেত্রে আমাদের দাবি হলো অবশ্যই উভয় পক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এখন আমরা লক্ষ্য করছি এ দেশে একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই, সকলের সমান রাজনৈতিক অধিকার এখানে প্রতিষ্ঠিত হয় নাই। আমরা দেখছি প্রশাসনের এবং সর্বত্রই একটি দলের প্রাধান্য বিরাজ করছে। আমরা দেখছি এখনো প্রশাসনে ফেসিবাদের ভূতরা জেঁকে বসে আছে। এই ফেসিবাদের দূষরদেরকে ক্ষমতায় রেখে, প্রশাসনে রেখে একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সুতরাং আমাদের দাবি হলো অতি শীঘ্রই এর পরিবর্তন সাধন করে নিরপেক্ষ প্রশাসন নিয়োগ করতে হবে, যারা আগামী দিনে নির্বাচনকে কোন প্রকারের বাধাগ্রস্ত না করে নিরপেক্ষ ভোট দেওয়ার ব্যবস্থা করবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের দাবিগুলো জাতির সামনে উপস্থাপন করেছি, জাতি সেগুলো গ্রহণ করেছে এবং একটি নতুন পদ্ধতিতে নির্বাচনের জন্য জাতি ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। তাই আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে দাবি উত্থাপন করছি, আপনারা টালবাহানা না করে জামাত ইসলামী সহ ইসলামী দলগুলোর 5 দফা দাবি মেনে নির্বাচনের দিকে এগিয়ে যান, তাহলে জাতি একটি সফল নির্বাচন উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের কাছে আমাদের আবেদন, আমরা এই 54 বছরে এই দেশে বহু শাসন দেখেছি, তারা আমাদেরকে লুটপাট করেছে, শোষণ করেছে, ফলে বাংলাদেশ কাঙ্ক্ষিত উন্নতির লক্ষ্যে পৌঁছতে পারে নাই। তাই দেশবাসীর কাছে আমাদের আবেদন, আমরা এবার ইনসাফ, ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা, একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা এবং জুলুম মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামী বাংলাদেশকে একটি ইনসাফের বাংলাদেশ পরিণত করার জন্য সহযোগিতা করবেন। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এদেশের 90 ভাগ মুসলমান, এই মুসলমানের দেশে ইসলামী কায়েম হতে হবে, রাষ্ট্র ইসলামী হতে হবে, আইন ইসলামী হতে হবে। সুতরাং আমরা বলতে চাই, ইসলামী রাষ্ট্র কায়েম যদি হয় তাহলে শুধু মুসলমানদের কল্যাণ হবে না। ইসলাম বাংলাদেশের মুসলমানের তৈরি কোনো আইন নয়, মানুষের তৈরি কোনো আইন নয়। ইসলাম সেই সত্তার তৈরি আইন, যিনি সকলের স্রষ্টা, যিনি সকলকে রিজিক দেন, আলো বাতাস দেন, পানি দেন, সেই স্রষ্টার তৈরি আইন হলো ইসলাম। সুতরাং ইসলামী রাষ্ট্র কায়েম হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ মুক্তি পাবে, কল্যাণ পাবে, সফলতা পাবে। মুসলমান যেমন কল্যাণ পাবে, তেমনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই কল্যাণ পাবে। আমরা আগামী দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের নিরাপত্তার জন্য একটি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, যে রাষ্ট্রে কারো কোনো নিরাপত্তাহীনতা থাকবে না, যে রাষ্ট্রে অভাব দারিদ্র্য থাকবে না, যে রাষ্ট্রে দুর্নীতি জুলুম থাকবে না, এরকম একটি বাংলাদেশের জন্য।